ওই আমরা যে টিকটক করি, আমাকে ভিডিওতে তো ভিউ হয় না, লাইক হয় না।
আমাগো তো হে অবস্থা।
ওই টিকটকার বাবুল ওই ভিডিও ছাড়া তাতে পরে তো এটা যায়। ওই তুই কি করবি?
কাছে কি করবি? ওর ব্যাগ ধরে বাইরে
ওই ধরে ব্যাপারটিতে ধরে বাইরাম।
উ যে দেখা বাবুল না, তাও নোয়ার আজকে বাইরে আদা বাড়া করে দিবি।
হ।
যাতে নিয়ে টিকটক না করে।
আর ভিডিও দেখলে আমাকে ভিডিও দেখ পারে চাই না কেউ।
আট।
আট।
না না।
এই রে রে হারাম দাদারা গেছিনি আমার খাইছে রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার একবারে পুরো পেটটা জ্বালা রে রে, ওরে আমার এত সতর্কতা করলো কে, ওরে বাবা রে।